তো আল্লাহ বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে আসমান জমিনের যা কিছু আছে সব। এরপর আল্লাহ বলেন যে আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে আসমান জমিনের সব। ওয়াহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব সব আল্লাহর। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব কার? আল্লাহর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর পারায় আমাদেরকে একটা জিনিস শিখাইয়া দিছে। প্রতিনিয়ত এই আয়াতগুলাও আমরা পড়তে পারি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। নবী আপনি বলেন, হে আল্লাহ মালিকাল মুলক, হে আল্লাহ মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, রাজত্বের ক্ষমতাধর, রাজত্বের মালিক, ক্ষমতা দেওয়ার মালিক আপনি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে সম্মান দেন। ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে ইচ্ছা তাকে অপমান করেন, অপদস্থ করেন, লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খাইর, কল্যাণ আপনার হাতে। এই আয়াতের মানে কিন্তু এই না যে দুনিয়ার রাজা বাদশা আপনি যেমনে মন চায় এমনি ক্ষমতা পেয়ে গেলেন, বিষয়টা কিন্তু এমন না। এটাও আপনি আবার সঠিকভাবে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও শিখিয়ে দিলেন যে নবী আপনি বলেন, রাজত্বের মালিক, ক্ষমতা দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ। এটা কেন বললেন? লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। এই আয়াতের অর্থটা যদি বুঝে থাকেন, আপনাদেরকে জিজ্ঞাসা করি, শুধু বুঝা না, মন থেকে বলেন, আসমান জমিনের রাজত্ব কার?
আল্লাহ।
তাহলে আসমান জমিনের মালিকানা কার?
আল্লাহ।
তাহলে আসমান জমিনে হুকুম চলবে কার?
আল্লাহ।
এই তো বুঝছেন। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। বলেন তো, দুনিয়ায় যাদেরকে রাজত্ব দেয়, এই রাজত্ব দেওয়ার মালিক কে? অতএব দুনিয়ার মধ্যে রাজা বাদশা যারা হবে, তারা দুনিয়ার মধ্যে পরিচালনা করতে হবে কার হুকুমে? কারণ আসমান জমিনের মালিক, প্রকৃত মালিক কে? এবার আমার সাথে বলেন, হুকুম যার। বলেন, হুকুম যার,
হুকুম যার, হুকুম যার,
মালিকানা যার, আইন তার।
মালিকানা যার, আইন তার, আল্লাহ, আল্লাহ,
তো মালিকানা কার? তো আইন কার? এই তো বুঝে ফেলছে। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। তাহলে বলেন তো, আসমান জমিনের রাজত্ব কার?
আল্লাহ,
আসমান জমিনের মালিকানা কার?
আল্লাহ,
অতএব আসমান জমিনের হুকুম চলবে কার হুকুমে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
মালিকানা কার? হুকুম চলবে কার? এই জন্য আল্লাহ বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে আল্লাহ। হুকুম চলবে কার?
আল্লাহ।
এই জন্য আল্লাহর হুকুম বাদ দিয়ে যদি অন্য কোনো হুকুমের পিছনে দৌড়ান, আল্লাহর কসম হাজারো চেষ্টা করতে পারবেন, কিন্তু শান্তি কোনোদিনও আসবে না। শান্তি কখনো আসবে না। শান্তি পাইতে চাইলে বিধান যার, ক্ষমতা যার, হুকুম আইন কানুন সব তার হবে, তাহলে সারা পৃথিবী শান্তিময় একটা পৃথিবীতে রূপান্তরিত হবে। বলেন, পৃথিবী কার?
আল্লাহ।
অতএব পৃথিবী চলবে কার মতো?
আল্লাহ।
পৃথিবী কার?
আল্লাহ।
তো পৃথিবী চলবে কার হুকুমে?
আল্লাহর হুকুমে।
পৃথিবীতে শান্তি দেখতে চাইলে আল্লাহর হুকুম কায়েম করতে হবে। এটা আল্লাহ বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন ইউহয়ী, তিনি জীবন দান করেন। বলেন, জীবন দেওয়ার মালিক কে?
এই আয়াতের ব্যাখ্যা ইউহয়ি বিল ইনশা, সৃষ্টির মাধ্যমে মানুষের জীবন দেয় আল্লাহ। ওয়ায়ুমিতু বা'দা, সৃষ্টি করার পর মানুষের মৃত্যু দেয় আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত জিনিসের উপর ক্ষমতা আল্লাহর। ওয়া হুয়া, তিনি, আলা কুল্লি শাইইন, সব জিনিসের উপর, কাদির, ক্ষমতাবান। তাহলে জীবন দেয় কে? মরণ দেয় কে? আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আত, নবী আপনি কি ওই ব্যক্তিকে দেখেন নাই? হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বি, যে ব্যক্তি ইব্রাহিমের সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছে তার রবের ব্যাপারে। কেন ঝগড়া করেছে জানেননি? আন আতাহুল্লাহুল মুলক, আল্লাহ তাকে রাজত্ব দিয়েছে। রাজত্ব পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পর, ক্ষমতার নেশায় এই লোক এখন কয় আমি খোদা। নাউজুবিল্লাহ। ক্ষমতা দিছে কে? এখন আল্লাহ দিছে, এটা আপনার হইতে হইতে কয় না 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 আমি তো খোদা। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। নবী আপনি কি ওই ব্যক্তির কথা লক্ষ্য করেন নাই? আপনি কি তার প্রতি লক্ষ্য করেন নাই? আসলে তো নবীজি লক্ষ্য করেন নাই, এটা আল্লাহ জানাই দিতেছে। নবী আপনি কি তাকে দেখেন নাই? না, আপনি তো আসলেই দেখেন নাই, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছি। সেটা কি? ওই ব্যক্তির ব্যাপারে আল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক, যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে ঝগড়া করেছে তার রবের ব্যাপারে, কেন? তার রব তাকে রাজত্ব দান করেছে। তো রাজত্ব দান করার পরে এবার ইব্রাহিম নবীর দাবি, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যখন ইব্রাহিম নবী বললেন রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব হলেন ওই সত্তা, ওই ক্ষমতাধর আল্লাহ, যিনি জীবন দেয়, যিনি মৃত্যু দেয়। ইব্রাহিম নবীর এই কথার জবাবে নমরুদ বলে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, ও ইব্রাহিম, জীবন দেওয়া আর মরণ দেওয়ার মানি যদি হয় আল্লাহ, জীবন দেওয়া আর মরণ দেওয়ার মানি যদি হয় সৃষ্টিকর্তাকে মেনে নেওয়া, জীবন দেওয়া আর মরণ দেওয়ার মানি যদি হয় রব মেনে নেওয়া, আমি নমরুদ জীবন দেই, আমি নমরুদ মরণ দেই।
ঝগড়া লাগছে। ইব্রাহিম নবী কয়, আমার রব জীবন দেয়, আমার রব মৃত্যু দেয়। নমরুদ কয়, জীবন দেওয়ার মানে যদি হয় রব, মৃত্যু দেওয়ার মানে যদি হয় রব, তো আমিও জীবন দেই, আমিও মৃত্যু দেই।
নাউযুবিল্লাহ,
কথা কিন্তু বুঝছেন, মানে নমরুদ বুঝাইতে চায় জীবন দেওয়ার মানে যদি হয় রব, আমি জীবন দিই, মৃত্যু দেওয়ার মানে যদি হয় রব, যে রব জীবন দেয় রব মৃত্যু দেয়, তো আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই। বুঝাইতে চায় রব জীবন দেয় রব মৃত্যু দেয়, তাই ইব্রাহিম তুমি তাকে রব মানো, আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই, অতএব আমারও রব মানো।
নাউযুবিল্লাহ।
এই কথা নমরুদ বলছে। এবার ব্যাখ্যায় আপনার আসছে, নমরুদ এবার জীবন মৃত্যু দেখাইয়া দিল। কিভাবে দেখাইছে? দুই ব্যক্তির ধরছে, ধরার পর একজনের জেলখানায় বন্দি করছে, আরেকজনকে মেরে ফেলছে, হত্যা করছে। কয়জন? দুইজন। একজনকে মারছে, আরেকজনকে জেলখানায় বন্দি রেখে কিছুদিন পর ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পর কয়, ইব্রাহিম দেখো, দুই ব্যক্তির মধ্যে একজনরে আমি জীবন দিলাম, আরেকজনকে মৃত্যু দিলাম। দুই ব্যক্তি, একজনকে আমি মৃত্যু দিলাম, আরেকজনকে আমি জেলখানা থেকে ছেড়ে দিলাম, এর মানে আমি তাকে জীবন দিয়ে দিলাম। দেখছেন নি? মানে মাইরা লাইছে, এটা মৃত্যু দেওয়া, আর জেলখানা থেকে মুক্তি করে দিছে, এটা জীবন দেওয়া। ইব্রাহিম নবী চিন্তা করলেন, এই ব্যক্তিরই তো এইভাবে আটকানো যাবে না, কৌশলে আটকাইতে হবে। ইব্রাহিম নবী বললেন, ক্বালা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম নবী বললেন, ও নমরুদ, আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, এক কাজ করো, তুমি আজকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও। আমি যারে রব মানি ওই রব প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তো তোমার দাবি অনুযায়ী তুমিও তো রব। তো একটু আগে বললাম আমার রব জীবন দেয়, আমার রব মৃত্যু দেয়, তুমি একটারে মাইরা ফেললা, মাইরা ফেললা, বললা যে আমি মৃত্যু দিছি, আরেকটারে জেলখানা থেকে ছেড়ে দিলা, বললা জীবন দিছি। তুমি আজের একটা ফাইজলামি যুক্তি দেখাইছো, কিছু করার নাই। আমার রব প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তুমি পশ্চিম দিক থেকে উঠাও। নমরুদ এবার চিন্তায় পড়ে যায়, এই জায়গায় তো আর কোনো ফাইজলামি চলবে না। ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহ বলেন যে ব্যক্তি ইব্রাহিমের সাথে ঝগড়া করেছে ওই ব্যক্তি নাস্তা নাবুদ হয়ে যায়। ফাবুহিতা, পরাজিত হয়ে গেল, নাস্তা নাবুদ হয়ে গেল, ধরা সই হয়ে গেল ইব্রাহিম নবীর কাছে।